আমার ভিডিওগুলো নিয়ে মানুষ অন্য চ্যানেলে ছাড়তেছে, মানুষের প্রতারণা হচ্ছে তাতে। এই যে আমার এই ভিডিও অন্য চ্যানেলে ছেড়ে ওনারা আসলেই মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে ওনারা আর পাখি দিতে পারতেছে না। আমার কাছে অনেক কমপ্লেন আসে এরকম। তাই আপনাদের বলি, আপনারা আসলে প্রতারিত হবেন না, বিষয়টা ভালো করে দেখবেন, শুনবেন, জানবেন, তারপরে টাকা পয়সা দিবেন। এর আগে আর টাকা পয়সা দিবেন না। এবং মানুষ প্রতারণায় ভরে গেছে এখন, বুঝছেন তো ভিউয়ার্স? যদি যাদের পাখি লাগে, যে কোনো কোয়ালিটি, যে যে যেরকম চান সে সেরকমভাবেই পাখি দেওয়া যাবে। আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গাছে তুলবেন, মারবেন, তারপরে পাখি নেবেন। দেখেন আমি প্রতিদিন সকালবেলায় মাটির পরে রাখি, ওই যে মাটি কাছে আমি সবগুলো পাখি মাটির পরে রাখি, মাটি খায় পাখি। আরও আছে। আপনারা যদি কেউ পাখি নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে কলিং বেলটি বাজিয়ে সাথে থাকবেন। আর প্রতারিতর কাছে খুব সাবধান, মানুষ কিন্তু আর মানুষ নয়, মানুষ আসলে প্রতারিত হয়ে গেছে সবাই। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সবাই শুভকামনা। আর আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, পাশে কলিং বেলটি বাজিয়ে দিবেন, তাহলে।